শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে আরও একটা নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করছি। আর হ্যাঁ, তার আগে বলে দিই, এই ব্লগটা হচ্ছে সোমবারে, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার, গেল সোমবারের ভিডিও। আর সেদিন তো ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সেদিনও আমরা দুজনে উপোস করেছিলাম। আর আগের দিন তো ফুল এনে রাখা হয়েছিল, কিন্তু আজকে সকালবেলাও দেখছি ও ফুল নিয়ে এসে। আর এই জবা ফুলের মালাটা হচ্ছে মা কালীর জন্য আনা হয়েছে। আর হচ্ছে মা কালীকে তো পরিয়ে দিয়েছি। আর এই টগর ফুলের কুড়ি মালাটা না আজ হচ্ছে মানে সেদিন আমাদের বাড়িতে প্রথম আনা হয়েছিল, এর আগে কোনো দিন আসেনি। তো মালাটা এতটাই সুন্দর লাগছিল কি বলবো, মালা দুটো খুব সুন্দর ছিল। এই ভিডিওটা গেল সোমবারের ভিডিও, আর আজকালের মধ্যে গেল আর আজকালের মধ্যে আমার এতটাই গুলিয়ে যাচ্ছে ভয়েস দিতে গিয়ে, তো তোমরা কিছু প্লিজ মনে করো না, একটু মানিয়ে নিও। অবশ্য আমার ভিডিও তেমন কেউ দেখেও না, যেটুকু দেখে হাতে গোনা কয়েকজন শুধু, তো তাদেরকেই বলছি একটু মানিয়ে নিও যদি ভুলচোখ হয়, যদি না ভুলচোখ তো অবশ্যই হচ্ছে। তার উপরে এতটা পরিমাণে গাড়ির আওয়াজ হচ্ছে, আর এই টাইমটা না বড্ড গাড়ি যায়। এক রাতের দিকে, মানে রাত বলতে ভালোই রাত, দশটা, দশটাও না এগারোটার পরে হলে তখন গাড়িটা অনেকটা কম যায়, কিন্তু তখন হচ্ছে লরি যাওয়া শুরু করে, তো তাতেও না ভালোই গাড়ির আওয়াজ হয়। আর তখন তো আরও ঘরটা কাঁপে, এই সময় হয়তো ঘরটা তেমন কাঁপে না, কিন্তু লরিগুলো যায় যখন তখন পুরো ঘর কাঁপে। তো আমার তো এখানে ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ও ঠাকুর দেবে। আমি পুরোটা গুছিয়ে দিয়েছি যাতে ওর সুবিধা হয়। দেখতে দেখতে শ্রাবণ মাসে কিন্তু চারটে সোমবার কেটে গেল। শ্রাবণ মাস তো রবিবার শেষ হচ্ছে আমি যতটুকু জানি, অবশ্য আমি ক্যালেন্ডার এখন আর দেখিনি, মাই বলছিল শ্রাবণ মাস নাকি রবিবার শেষ হচ্ছে। তবে শ্রাবণ মাসে তো এখনও একটা লাস্ট শনিবার আছে যেটা পাঁচটা পড়েছে। আর আমার না এই শনিবারে মানে বড় ঠাকুরের প্রসাদ একটাও খাওয়া হয়নি, আমার না খুব আফসোস হয় যে এখন তো আমার একদমই প্রসাদ যেন কপালে জোটে না। অথচ বিয়ের আগে দুপুরবেলা তো ঘুমাতাম না, বাটি নিয়ে বসে থাকতাম কখন ঠাকুমারা আসবে আর প্রসাদ দেবে, ছোট ঠাকুমা আর বড় ঠাকুমা। সেই সময়গুলো মনে পড়লে আজ খুব আফসোস হয়। বড় ঠাকুমা তো অনেক দিন আগেই মারা গেছে, আর ছোট ঠাকুমা এখনও বেঁচে আছে কি না জানি না। আমি বলছি কিন্তু আমরা যে বাড়িতে আগে ভাড়া থাকতাম সেই বাড়ির কথা। কথা বলতে বলতে প্রায় তো ঠাকুর দেওয়া হয়ে এসছে, এবার হচ্ছে ও রেডি হয়ে বেরিয়ে যাবে। আর আজকে তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপারই নেই, কোনো তাড়াহুড়ো নেই।
আর সেদিনকে দুপুরবেলা একটা ফেরিওয়ালা দাদা এসেছিলো, কুড়ি টাকার মাল যেগুলো থাকে, কুড়ি টাকা দশ টাকা মানে হরেক রকমের মাল। তো ওনার কাছে না এই টবগুলো সেদিন পেয়েছিলাম কুড়ি টাকা করে। এর আগেও আমি একদিন নিয়েছিলাম, সেটা অন্য দাদা ছিল, তো তার কাছ থেকে না আমি তিনখানা নিয়েছিলাম। তো ওকে দেখাতে ও বললো যে এত কম দামে পেলে যেকালে তাহলে আরও দুটো বেশি করে নিতে পারতে। তো সেদিনকে আরও দুটো নিয়েছিলাম। এখন এই টবগুলো ব্যবহার করব না, বর্ষাকালটা চলে গেলে তারপর এগুলো ব্যবহার করব। তখন ওই টবগুলো থেকে গাছগুলো তুলতে অনেকটাই সুবিধা হবে, মাটি অনেকটা শুকনো থাকবে। তো আর কিনেছি এই দুটো প্লেট কিনেছিলাম তার সাথে। এই প্লেটগুলো হচ্ছে কুড়ি টাকা করে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু, মানে ছোট্টর মধ্যে। উনি চলে যেতে তারপর ভাবছিলাম যে আমার মায়ের জন্য দুটো নিলে ভালো হতো, তো আবার কবে আসবে জানি তো না। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, একটু পাশের বাড়ি কাকিদের বাড়ি যাচ্ছে, কারণ আজ কাকিদের বাড়িতে হচ্ছে অনুকূল ঠাকুরের কি সেবা দেবে তাই হচ্ছে যাচ্ছে। আর কি শাড়ি পরেছে বললাম একটা ভালো শাড়ি পরতে, বললো না পাশের বাড়ি তো যা হোক পরলেই হলো। তো ওইভাবেই চলে এসছে, কোনো কথা তো শুনলোই না, আর টুকি মেরে দেখে নিল আমাকে অমনি। আর ওই কাকির বাড়ি থেকে আজকে প্রসাদ এসছে তালের বড়া, আর এসেছিলো তিনখানা প্যাকেট, যার মধ্যে ছিল দুটো করে নানপুরি আর হচ্ছে আলুর দম আর হচ্ছে একটা করে ক্ষীর কদম। তো ওই হচ্ছে দিয়েছিল, কিন্তু আমার ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। যখন খাওয়া হয়ে গেছে তখন না মনে পড়েছে যা আমার ভিডিও ক্লিপ নেওয়া হলো না। আর আজকে বাবা কাছ থেকে আসার পথে নিয়ে এসেছিলো ওই সিঙ্গারা, এটা ওর আর আমার, ও তো সিঙ্গারা খায়নি, বাবা মাকে আবার ওই সিঙ্গারাটা দিয়ে দিয়েছিলাম শুধু।